বাইক নিয়ে এটা হচ্ছে আমার প্রথম ট্যুর।
420 টাকা।
420। GT versus HF deluxe, হাতির সঙ্গে পিঁপড়া। অনেকে আমাকে বারণ করেছিল যে নাইট রাইডটা করো না, জানি না সামনে কি হবে।
110% ঘুমাচ্ছিল।
এই জায়গাটার নাম কি?
মোরগ্রাম।
Good morning everyone. 100 CC নিয়ে কি কি করতে হচ্ছে। ফারাক্কা ব্রিজ, কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো এখন আমরা আছি ইটাহারে। আমি চালাবো হচ্ছে এখন NS 200। বোতলবাড়ির রাস্তাটা ধরো না। এ বাবু, প্রথমবার আমরা বোর্ডে দার্জিলিং দেখছি, উত্তরবঙ্গের ফিলিংস পাচ্ছি। প্রপারলি 1:49-এ আমরা শিলিগুড়িতে এন্টার করে গেলাম। হে গাইজ, আমি অর্ণব এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের আরও একটা নতুন ব্লগে। জীবন একটাই, আর এটা খুবই সীমিত সময়। এই একটা জীবনে সমস্ত সমস্ত কিছু অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চাই। আমি প্রচুর প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার ভালোবাসি, তা বলেই নয় যে আমি একটা কোনো পার্টিকুলার অ্যাডভেঞ্চারকে পছন্দ করি। আমি সমস্ত সমস্ত রকম অ্যাডভেঞ্চারের স্বাদ একদম কাছ থেকে নিচে ভালোবাসি। তো সেরকমভাবে আমি আগে সাইকেল করে অল ওয়েস্ট বেঙ্গল এবং কেরালাতেও গেছি, সেই একটা আলাদা অনুভূতি। হেঁটে দীঘাতে, হাবড়া থেকে হেঁটে দীঘাতে গেছি, আমি ট্রেকিং করেছি, আমি রক ক্লাইম্বিং করেছি, আমি বা জঙ্গলে থেকেছি, নানা ধরনের অ্যাডভেঞ্চার করেছি। বাট সব কিছুর বাইরে এবার একটা নতুন অ্যাডভেঞ্চার, সেটা হচ্ছে আমি বাইকে এবার একটা অ্যাডভেঞ্চার সিরিজে বেরোচ্ছি। বাইকে করে আমি হাবড়া থেকে আমি দার্জিলিং যাচ্ছি। এখন পুরোপুরি সব রেডি, আমরা টোটাল চারজন যাচ্ছি, কে কে যাচ্ছি সবার সাথে তোমাদেরকে মিট আপ করাচ্ছি। তো এখন মোটামুটি রাত্রির বাজে এখন 9:50, আমাদের বেরোনোর কথা 10টা। তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখা হোক রাত্রে রাস্তায়। তো এবারে দার্জিলিং ট্রিপে আমার পার্টনার হচ্ছে আমার এই হিরো HF deluxe 100 CC. তো অনেকেই বলে 100 সিসিতে যাওয়া যায় যায় না। তো চলো আমরা গিয়ে দেখবো কেমন যাওয়া যায় কি যায় না, বা কি সমস্যা কি প্রবলেম। আমাদের এখনও 3-4 জন বন্ধু আছে যারা আসবে, ওদের গাড়ি আরও হাই লেভেলের কী কী আছে সমস্ত কিছু দেখাবো, তোমাদের সাথে সব কিছু মিট আপ করাবো। এখানে যেহেতু লাইট নেই, তো চলো রাস্তায় এবার মোটো ভ্লগিং সেট আপে। যেহেতু মানে এতক্ষণ ঘরেই ছিলাম আর রাইডিং জ্যাকেটটা যেহেতু পরেছিলাম, মানে এত গরম মনে হচ্ছিল কেউ আমাকে কয়লার খনির মধ্যে ফেলে দিয়েছে। প্রথমে আমার গাড়িতে একদমই তেল নেই, আবার ফার্স্টে আমি এখন তেল ভরবো, দেন তারপরে সবাই এক জায়গায় হবো। এখন আমরা সবাই চলে এসেছি প্রফুল্লনগর। তো এখানে এখন আমরা চারজনে একসাথে মিট হবো এবং এখান থেকে শুরু হবে আমাদের জার্নি। আমরা কাকপুল হয়ে আমরা যাবো রাজবেড়িয়া হয়ে আমরা যাবো NH 34। Light লাগিয়েছি, লাইটে এরকম আলো আসছে, তো অসুবিধা হবে না আশা করি। তো চলো। সো অলরাইট, তো এখন আমরা পুরোপুরি একদম সেট রেডি। এবার আমরা বেরিয়ে পড়লাম। এখন টাইম হচ্ছে 10:55। তো ছাড়ার কথা ছিল 10টায়, আমরা 10টার থেকে একটু দেরি হয়ে গেল, তো 55 মিনিটে আমরা একটু লেটই থাকছি। তো সমস্যা নেই, যেখানে গিয়ে পৌঁছাবো সেখানেই থাকবো। সো let's go, দারুণ মজা হবে। তো চলো সাথে থাকো। ভাই এক্সাইটমেন্ট আস্তে আস্তে আসছে। One and only.
আমাদের আজকে রাইডে আমরা টোটাল তিনটে গাড়ি যাচ্ছে। একটা হচ্ছে আমার HF deluxe, একটা হচ্ছে পালসার 200, আর একটা হচ্ছে gt 650। তো এখন আমাদের ফার্স্ট যে ডেস্টিনেশন সেটা হচ্ছে রাজবেড়িয়া। রাজবেড়িয়া হচ্ছে NH 12-এর, আমাদের এখান থেকে সব থেকে শর্টে পড়বে। আমাদের টার্গেট হচ্ছে দার্জিলিং, বাট ওরম কোনো ব্যাপার নেই, আমরা যেখানে গিয়ে পৌঁছাবো সেখানে গিয়ে থাকবো। হোটেল না পেলে আমরা ক্যাম্পে থাকবো, সব কিছু ব্যবস্থা আমাদের কাছে আছে। তো let's see, চলো এখন যাওয়া যাক। রাইট now এখন আমরা চলে এসেছি অশোকনগর 5 নম্বর। এটা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি, এটা হচ্ছে ফেসবুকে সে ভাইরাল আমেরিকান দাদার বিরিয়ানির দোকান। তো এখন এখান থেকে সোজা গেলে আমাদের রাজবেড়িয়া পড়বে। রাজবেড়িয়া হচ্ছে NH 34, মানে এখন যেটা NH 12 হয়েছে তার মধ্যে গিয়ে এটা কানেক্ট করবে। তো দেন সেখান থেকে সোজা একদম আমাদের শিলিগুড়ি। তো এখন আমরা চলে এসেছি অবশেষে রাজবেড়িয়াতে। তো সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে NH 12, বর্তমানে নাম, যেটা আগে ছিল NH 34। তো এখন আমরা ন্যাশনাল হাইওয়েতে উঠে যাচ্ছি। জাস্ট রাজবেড়িয়া থেকে উঠতে 100 মিটারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি পুরো হাইওয়ে, কল্যাণী, রানাঘাট, সমস্ত কিছু সোজা। এটার জন্যই আসা। চলো let's go Darjeeling. বলে বিশ্বাস করা যাবে না এই রাস্তার কি পরিবর্তন। যারা এই রাস্তায় আগে এসছে তারা অবশ্যই জানো এই রাস্তার পরিস্থিতি সম্পর্কে কিছু বলার নেই। এখন আমাদের কাছে এটা একটা মানে স্বর্গের মতন, নরকের রাস্তাকে ছেড়ে আমরা এখন স্বর্গের রাস্তা পেয়েছি। তার জন্য অবশ্যই নীতিন গাডকারিকে ধন্যবাদ জানানো উচিত। আমাদের এই রাস্তার মজা উপভোগ করতে থাকি, তোমাদেরকে দেখাতে থাকি। আজকে দারুণ দারুণ মজা হবে। আজকে চলে যাচ্ছে কল্যাণী, কল্যাণী এমস। তো আমরা এখন কল্যাণী ফ্লাইওভারের উপরেই আছি। তো এখন আমাদের সব থেকে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে পেট্রোল পাম্প। এখন আমরা চলে এসেছি কল্যাণী টোল প্লাজার কাছে। কৃষ্ণনগর এখান থেকে বাকি 55, রানাঘাট 23 আর চাকদা হচ্ছে 13। বাইক নিয়ে এটা হচ্ছে আমার প্রথম ট্যুর, আর এটা হচ্ছে আমার বাইক HF deluxe 100 cc। তো এখন আমরা আছি কল্যাণী টোল প্লাজাতে, এখনো ওপেন হয়নি। আর এখান থেকে সাইড থেকে যাওয়ার রাস্তা রয়েছে। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে কৃষ্ণনগর। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এই বাইক নিয়ে 100 সিসির HF deluxe নিয়ে আমি ফার্স্ট টাইম লং এত দূরে কোথাও যাচ্ছি, তাও আবার দার্জিলিং। দীঘা পুরী দার্জিলিং, এটা হচ্ছে বাঙালির একটা স্বপ্নের ডেস্টিনেশন। আমার দীঘার পুরীটাকে ঘোরা হয়েছে, বাট দার্জিলিংয়ে কোনোদিন কোনোভাবেই যাওয়া হয়নি। এইবার ফার্স্ট টাইম যাচ্ছি, তাও আবার বাইকে করে। এটার আলাদা একটা ফিলিংস, আলাদা একটা অনুভূতি, প্রচন্ড এক্সাইটেড আছি। আমাদের মেন আজকের ডেস্টিনেশন হচ্ছে গিয়ে শিলিগুড়ি পার করে কার্শিয়াংয়ে পৌঁছে যাওয়ার এই 100 সিসি নিয়েই। ভাই অনেকে বলে 100 সিসি তোমার কাছে আছে, তার মানে তুমি কিন্তু অ্যাডভেঞ্চার বা বাইক ট্রিপের জন্য প্রপারলি একদম উপযুক্ত নও, তুমি ভালো দামি গাড়ি কেনো তারপরে তুমি বাইক ট্রিপে যাও। বাট আমাদের মতন পরিবার যারা অনেকে আছি, যারা একদম নিম্নবিত্ত পরিবারের থেকে বিলং করি, আমাদের কাছে কোনো মতে সারা জীবনে সঞ্চয় করেও আমরা একটা 100 সিসি কিনতে পারা আমাদের কাছে বিশাল বড় অ্যাচিভমেন্ট মনে হয়। সেখানে হাই সিসির গাড়ি কিনতেই হবে, তারপরে আমরা অ্যাডভেঞ্চারে যাব, তাহলে আমাদের জীবনে কোনোদিন স্বপ্ন পূরণ হবে না। তো সেই জন্যই বলি, তো আমাদের কাছে যা আছে যেটা আছে সেটা দিয়ে কি করা যায় সেই চেষ্টাটাকে আমাদের সবার ফার্স্টে করতে হবে। যাচ্ছি, সামনে খুঁজতে হবে, এখন কাছেই আছে কোথাও। মোবাইলটা বের করে চেক কর না, চেক কর না, এরপরে ঠেলতে না হয়। অবশেষে ভাই আমরা পেট্রোল পাম্প পেয়েছি। আমাদের যে আরেকটা ভাই ছিল পাপ্পু, ওর মানে অলরেডি প্রায় তেল শেষ।
420 টাকা।
420। এখানে আমার একটা ব্যাগ আছে, ওদের পালসার 200, ওদের ব্যাগ নিতে পারছে না, এখন আমার ব্যাগেই এখানে নিতে হবে। নিয়ে নেবো ভাই সব। তেল ভরা হয়ে গেছে, এবার এখন নিশ্চিন্ত। এখন সোজা একদম আমরা গিয়ে দাঁড়াবো কৃষ্ণনগরে। তো চলো, এখন আমরা অলমোস্ট চলে এসেছি প্রায় রানাঘাটের কাছাকাছি। এখন টাইম হয়েছে 11:58, মানে 1 ঘন্টা প্রায় 45 থেকে 50 কিলোমিটার চালালাম। এটা মোটামুটি ঠিক আছে এই গাড়ির জন্য বিশেষ করে। কৃষ্ণনগর এখান থেকে বাকি আর 40 কিলোমিটার। প্রথমে ডেস্টিনেশনটা একটুখানি বড় দেবো, তারপরে আস্তে আস্তে করে সবকটাকে 60 কিলোমিটারের মধ্যে রাখবো এবং 10-15 মিনিট করে রেস্ট নেবো, নিয়ে নিয়ে যাবো। কারণ ওদের গাড়িগুলো ওরা ব্যাকআপ দিয়ে দেবে, বাট আমার গাড়ি, আমার ব্যাকআপ হলেও আমার গাড়ি কিন্তু সেইভাবে ব্যাকআপ দেবে না। তো সেটাকে আমাকে মেনটেন করে সমস্ত কিছুকে ক্যালকুলেশন করেই আমাকে যেতে হবে। রানাঘাট ব্রিজ ওপেন হয়ে গেছে। ও হো, যারা তাহলে আমরা শিলিগুড়ি উত্তরবঙ্গের দিকে যাব তাদের জন্য একটা বড় সুখবর। যেহেতু আমি অনেকদিন পরে আসছি, হয়তো আমি অনেকদিন পরেই জানতে পারছি রানাঘাট ব্রিজ ওপেন হয়ে গেছে, তার মানে আমাদের আর এই ঝঞ্ঝাট এই ঝামেলার মধ্যে থাকতে পারতো না। আগে এখানে কত জ্যাম থাকতো, উইদাউট এনি রিজন মানুষের কত সময় নষ্ট হতো। আগে আমরা নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, এখন আমরা জাস্ট 1 মিনিটের মধ্যে এই জায়গাটাকে ক্রস করে যাচ্ছি। এখান থেকে আশা করি কৃষ্ণনগর যেতে আর বেশি সময় লাগবে না। এখন বাজে 12:02, তো let's go. ও ভাই কি লাগছে! আগে আমি এসেছিলাম কালো একটা জামা পরে, বাড়িতে গেছি, আমাকে চিনতে পারছিল না বাড়ির লোকজন, মানে সারা গায়ে ধুলো বালিতে পুরো কালো জামা সাদা হয়ে গেছিল। আর এখন কি রাস্তা ভাই, ও ভাই অসাধারণ অসাধারণ। রাইড করে ভাই চরম লেভেলের এনজয় হচ্ছে। দার্জিলিং এ গিয়ে যে এনজয়টা হবে সেটা তো বলে বোঝানোর মতো নয়, বাট এখানে হচ্ছে। অনেকে আমাকে বারণ করেছিল যে নাইট রাইডটা করো না, নাইট রাইডটা করো না, আনসেফ রয়েছে। বাট আমি এখনো অবধি এই অবধি চালিয়ে যেটা বুঝলাম, জানি না সামনে কি হবে, নাইটে এসে আমাদের সিদ্ধান্ত সব থেকে ভালো হয়েছে। কোনো জ্যাম নেই। গরমকালে যে দিনের বেলায় যে গরম পড়বে সেই গরমের থেকে এখন এতটা ঠান্ডা, আমরা বুঝতেই পারছি না যে আমরা গরমকালের মধ্যে রাইডটা করছি। তো নাইট রাইডটা আপাতত তো আমাদের জন্য একদম একদম মানে বেস্ট চয়েস একদম হয়েছে। সামনে চলে এসেছে প্রায় কৃষ্ণনগর, আর কিছু সময়ের মধ্যে কৃষ্ণনগর ঢুকে আমরা ওখানে একটু হোল্ড করব। আমরা ফ্ল্যাক্স নিয়ে এসেছি, রান্নার জিনিস, ক্যাম্পিং। ভাই আলাদা একটা লেভেলের হবে। সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখো নানা ধরনের অ্যাডভেঞ্চার ভিডিওর জন্য। তো এটাই বলছি, গাড়ি চুজ করো, গাড়ি যদি তোমার কাছে 100 সিসির গাড়ি থাকে নেও আর বেরো। আর যদি গ্রুপে যাও তো এরকম ভালো ভালো কিছু বন্ধুদের চুজ করো যারা তোমার ওই 100 সিসি গাড়িটা স্লো চলছে বলে বোরিং না হয়ে তোমাকে কোঅপারেট করবে, তোমাকে উৎসাহ দেবে, ভাই চল। আমার এই জার্নিটা দেখো, আগামীতে তোমারও যাওয়ার ইচ্ছা, আর যা যা সমস্ত কোশ্চেন আছে সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। এ বাপ্পা, এ মার্কেটের বাইরে জীবনে প্রথম বেরিয়ে কেমন লাগছে? আমাদের চারজন হচ্ছে রয়্যাল এনফিল্ড নিয়ে যে এসছে, জিটি নিয়ে এসছে, ওর নাম হচ্ছে প্রলয়, আমি হচ্ছে অর্ণব, আর ওরা হচ্ছে এনএস নিয়ে এসছে। ওরা এই গাড়িটাতে দুজন এসছে, একটা হচ্ছে পাপ্পু ওর গাড়ি, আর ওর সাথে এসছে হচ্ছে সৈকত। এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। আহা, যতবার এই নামটা দেখছি শিলিগুড়ি, ততবার মনটা কেমন আনন্দে একদম ভরে যাচ্ছে। মনে হচ্ছিল এই চলে আসলাম, এই চলে আসলাম, কখন যে যাব এবং গিয়ে পৌঁছাবো সেই অপেক্ষায়, সেই আশাতেই শুধু রয়েছি। তো এখন আগে আমরা কৃষ্ণনগর কোথাও একটা জায়গায় দাঁড়াই, ভালো একটা চায়ের দোকান দেখে। চা আছে কাকা? আমরা খাচ্ছি আর ওরা ওখানে রিলস বানাচ্ছে।
রিলস বানাচ্ছে ওই যে।
ভাগ্যিস টিকটকটা বন্ধ হয়ে গেছে। ঘুমাচ্ছিল কিনা
110% ঘুমাচ্ছিল তো, হেলমেটে টাক টাক করে ঠোকর মারছে।
দিয়ে এখন হঠাৎ করে চালাচ্ছে চালাচ্ছে দেখলাম পিছনে কেউ নেই, পিছন দিকে পড়ে গেছে।
অ্যানালগ বুঝে দিবি।
খাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে। সো চলো, কৃষ্ণনগর থেকে এখন আমরা বেরোচ্ছি। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা এখান থেকে বেরোবো। তো কৃষ্ণনগর থেকে এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হবে Baharampur. Let's go. Next target আছে আমাদের বহরমপুর, বাট দেখা যাক কতদূর কি যাওয়া যায়, because প্রথম টার্নে আমরা প্রায় অলমোস্ট 85 কিলোমিটার এসেছি। আবার সেকেন্ড টার্নে যদি আমরা এতটা ডিস্টেন্সই কভার করার ট্রাই করি তো সেক্ষেত্রে একটু আমার গাড়ির প্রবলেম হতে পারে। টার্গেট আছে, বাট দেখা যাক, কিছুটা আগে যদি ভালো কোনো প্লেস পাই সেখানে হোল্ড করে যাব। এই জায়গাটা একটু খাওয়া দাওয়া করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল। আমরা দাঁড়িয়েছিলাম 12:50-এ, আর এখন বাজে 1:30, মানে অলমোস্ট প্রায় 40 মিনিট, যেখানে 20 মিনিট আমাদের হায়েস্ট দাঁড়ানোর কথা ছিল। তো যাই হোক, এটাকে দেখা যাক কভার করা যায় কিনা। তো চলো, এখন টাইম হচ্ছে 1:55। এখন আমরা বেথুয়াডহরি ক্রস করে আমরা এখন দেবগ্রামের দিকে যাচ্ছি। সামনে আমার রয়েছে বেথুয়াডহরি টোল প্লাজা। তো এখন আমরা চলে এসেছি বেথুয়াডহরি টোল প্লাজাতে। তো সামনে মামাদের গাড়ি। এই রে ভাই, এ কি? ও বাবা, চারিদিক থেকে দেখি গাড়ি সব রং সাইডের দিকে ছুটে ছুটে আসছে। এখন আমরা চলে এসেছি দেবগ্রাম। দিনের প্রচুর গরমের থেকে আমরা এই রাত্রেবেলা রাইডটা করাতে ভালো ওয়েদারের মধ্যে থেকে চালাচ্ছি, যার কারণে রাইডটাকে আমরা উপভোগ করতে পারছি। নাইট রাইডের একটা আলাদা লেভেলের মজা আছে ভাই।
আরে ভাই, হাতির সঙ্গে পিঁপড়া, দেখো। এবার ভাই পোলায় রেখে ঠেকাবে। সো রাইট now এখন আমরা চলে এসেছি পলাশিতে। এখানে এসে পলাশি যুদ্ধ হয়েছিল, আর এখানে আজ থেকে ঠিক 2 বছর আগে আমি সাইকেলে করে এসেছিলাম, মুর্শিদাবাদ গেছিলাম আমাদের সে সাইকেলে গাছ লাগাও প্রাণ বাঁচাও বার্তা নিয়ে। আর আজকে আমি যাচ্ছি বাইকে। আজকে মুর্শিদাবাদ নয়, আজকে যাচ্ছি দার্জিলিং এ। আলাদা আলাদা অনুভূতি, অজস্র অজস্র স্মৃতি, আরো একটা নতুন জার্নি, জীবনকে আরো স্মৃতিময় করার জার্নি, আরো অনেক অনেক স্মৃতি নিয়ে ফিরবো এই আশা নিয়েই যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি বেলডাঙ্গা।
একটু গলমদার একটু ডোজ খাইয়ে দে।
না না না, দরকার নেই, দরকার নেই, কোনো দরকার নেই আমার।
চলো চলো হেলমেট খোলো।
ওই দেখো অবস্থা খারাপ,
আয় তুই এদিকে আয়।
গাড়ি বদললি, আমার গাড়ি পাপ্পু চালাবে, আর এখন আমি চালাবো পালসার। তো চলো let's go. এখন আমরা বহরমপুর রেলওয়ে ক্রসিং এ দাঁড়িয়ে আছি। এই ফার্স্ট আমরা একটা জ্যামে পড়লাম। চলো 3:08 বেজে গেছে। হ্যাঁ
এটা বাসা তাই না মনে 3 ঘন্টা থাকবে।
3 ঘন্টা।
গেট পড়া? 3 ঘন্টা গেট পড়া থাকবে এখন? ভাই তুই কি বল, উল্টা পাল্টা খবর দিস.
ও মরা, লাকিলি গেট খুব তাড়াতাড়ি উঠে গেল। তো বাপ্পু আমার গাড়ি চালাচ্ছে, ও মোটামুটি ভালোই চালাচ্ছে আমার গাড়িটা। এখন আমরা চলে এসেছি বহরমপুরে। এখন বহরমপুর বাইপাস ওপেন হয়ে গেছে। ফার্স্ট টাইম আমি বহরমপুর বাইপাসে এখন এন্টার করব। ইচ্ছা আছে 4টে থেকে 4:30-এর মধ্যে ফারাক্কাতে যাওয়ার। বহরমপুর বাইপাস, দোয়াশা দোয়াশা ভরা রাস্তাতে। সকাল হয়ে গেছে, আমি আমার বাহনে চলে এসেছি। এই জায়গাটার নাম কি?
মোরগ্রাম।
ও আগের বার হচ্ছে 420 আর এবার হচ্ছে 502।
দৌড়াবো, দৌড়ে চলে যাবো, পায়ে হেঁটে দীঘা, দৌড়ে দার্জিলিং।
ওই দেখ, ওই দেখ, মুখটা দেখ, ওর মুখটা দেখ।
এ পুশ আপ মার, পুশ আপ মার, 10টা পুশ আপ মার।
1 2 1 1 2 1। গুড মর্নিং এভরিওয়ান, अभी मजा आएगा ना ভিড়ু। এখান থেকে ফারাক্কা হচ্ছে আর মাত্র 11 কিলোমিটার। আমি ফারাক্কা ব্রিজটা কভার করে গিয়েই দাঁড়াবো, দেখি ওরা কোথায় আছে। আরও একটা বড় চিন্তার কারণ হচ্ছে আমার ফোনটা প্রলয়ের কাছে চার্জ হচ্ছে পাওয়ার ব্যাংকে, তো ফোনটা না থাকলেও আমি ফোনে কনভারসেশনও করতে পারছি না। NTPC Farakka সামনে আর মাত্র 8 কিলোমিটার। ও হো হো ভাই, কি অপূর্ব লাগছে, কি অপূর্ব। মনে হচ্ছে ফারাক্কা ব্রিজ আমরা প্রায় চলে এসেছি, because পাশে থেকে যে রেল লাইনটা দেখা যাচ্ছে, ফারাক্কা ব্রিজে ওঠার ঠিক আগের মুহূর্তে পাশে থেকে রেল লাইনটা যায়, আমি অনেকটা ভিডিওতে দেখেছি। সেই অনুভূতিটাকে নেওয়ার মাত্র 3 কিলোমিটার দূরে ফারাক্কা ব্রিজ। অনেকক্ষণ ধরে রাইডের অনেকক্ষণ ধরেই অপেক্ষায় আছি। গেল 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 গেল, বাসটা পুরো একদম কাঁত হয়ে গেছিল রে। এবার ঠেলা সামলাও, জ্যাম পড়ে গেছে। দেখি কতদূর যাওয়া যায়। এখন থেকে যে অফরোডিং করতে হবে সেটা বুঝতে পারিনি। ফুল লাগেজ নিয়ে HF deluxe নিয়ে অফরোডিং। সমস্যা হচ্ছে আমি সার্ভিস রোডে ঢুকে গেছি ভুল করে, আমাকে যেতে হতো ওপাশে, এই পাশে পুরো গাড়ির জ্যাম। ভাই 100 সিসি নিয়ে যেখানে দার্জিলিং যাওয়াটাই বড় ব্যাপার, সেখানে আমাকে 100 সিসি নিয়ে কি কি করতে হচ্ছে। ফারাক্কা ব্রিজ, ও হো হো ভাই, ফারাক্কা ব্রিজ, ফারাক্কা ব্রিজ, যেটাকে একদিন ছোটবেলায় বইতে পড়তাম সেটাকে আজকে চোখের সামনে দেখছি। ও হো, কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য, দারুণ দারুণ। ফারাক্কা ব্রিজে তো চলে আসলাম, বাট এখন আমার চিন্তা হচ্ছে যে আমার কাছে আমার ফোনটা নেই। আমরা আমাদের গ্রুপ পেয়ে গেছি, আমাদের ছেলেপুলেগুলোকে। তারা মনে হচ্ছে কতদিন দেখিনি।
এসে আমাদের মাথায় কাজ করছে না।
কেন?
আমরা ভাবছি পাশে একটা কুত্তা চাপা পড়া, এটা কি কোনো মানুষের ডেড বডি হতে পারে?
চলো এখন Raiganj next target, let's go. তো এখন আমরা চলে এসেছি ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজাতে। এখন আমরা চলে এসেছি ধুলিয়ানে। টাইম হয়েছে এখন 6:10। এই জায়গাটার নাম হচ্ছে রাজনগর। তো সামনে আর 5 কিলোমিটার পরে কালিয়াচক। এখন আমরা চলে এসেছি কালিয়াচকে। এখন আমরা রয়েছি মালদাতে। আমরা বেসিক্যালি একদম পার্টিকুলার 55 থেকে 65 কিলোমিটারের মধ্যে মধ্যেই রেস্ট নিচ্ছি, আর স্পিড মেনটেন করছি একদম 60 স্পিডের মধ্যে। তো যারা 100 সিসির বাইক নিয়ে ট্রাভেল করতে চাও, এই দুটো জিনিস একদম মেনটেন করবে। আর এই দুটো মেনটেন করলে একদম স্মুথলি ভালোভাবে তুমি তোমার জার্নিটাকে কমপ্লিট করতে পারবে। এক হচ্ছে গিয়ে 55 থেকে 65 কিলোমিটারের মধ্যে গিয়ে হোল্ড করবে এবং হোল্ডের টাইমটা মিনিমাম 15 থেকে 20 মিনিট নেবে। তারপরে তুমি চলতে থাকো যত দূর খুশি। তো let's go. Hey guys, জীবন একটা আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। আমরা আমাদের নানা ধরনের দিক থেকে, আমাদের কাজের দিক থেকে, ফ্যামিলির দিক থেকে হলে একটুখানি হলো ডিপ্রেশন, একটুখানি কোনো সমস্যার মধ্যে পড়ে যাই, তো তখন আমাদের সব থেকে বেশি যে ওষুধটা কাজে লাগে সেটা হচ্ছে ভাই আমাদের এই ট্রাভেল। আর এই ট্রাভেলের মধ্যে যদি একটুখানি অ্যাডভেঞ্চার মিশে থাকে তাহলে সেই আনন্দটার মাত্রাটা আরো অনেক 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 গুণ বেড়ে যায়। আমরা এখন যেহেতু ফ্ল্যাট রোডে রয়েছি, নর্মাল রাস্তায় রয়েছি, তো সেখানে আমাদের যতটা না পরিমাণ ভালো লাগছে, যখন আমরা ওই পাহাড়ের চূড়াগুলো দেখতে পাবো, যখন আমরা ওই চা বাগানগুলো দেখতে পারবো, তখন আমাদের যে আনন্দ তার যে সীমা সেটা আমরা পরিমাপ করতে পারবো না। যখন একটা ট্রিপ এরকম বেরোয় মানসিকভাবে অনেক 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 শান্তি লাগে। তাই তো মানুষ বারবার বারবার ছুটে ছুটে আসে এই বাইকটা নিয়ে ওই পাহাড়ের কোলে। তো চলো আমাদের সাথে ওই পাহাড়ের আঁকে বাঁকে ওই পাহাড়ের গলিগুলোতে ওই পাহাড়ের গ্রামে তোমাদেরকে নিয়ে যাব। আমাদের কাছে গ্যাস আছে, আমাদের কাছে ওভেন আছে, সমস্ত কিছু আছে। আমরা পাহাড়ে গিয়ে ক্যাম্পিং করারও প্ল্যান আছে। ক্যাম্পিং করার প্লেস পেলে আমরা অবশ্যই একদিন তো ক্যাম্পিং করবোই। এখন সময় হয়ে গেছে সকাল 7:25। এখান থেকে রায়গঞ্জ বাকি মাত্র আর 46 কিলোমিটার। যতটা সম্ভব চেষ্টা করব যেন 11টা থেকে 12টার মধ্যে আমরা শিলিগুড়ি পৌঁছাতে পারি। তো সামনে 18 কিলোমিটার গেলে ইটাহার। তো এখানে একটা জায়গায় হোল্ড করবো। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, স্লো কর, স্লো কর। পাম্পে দাঁড়াবি, 60 কিলোমিটার পরে পাম্পে দাঁড়াবি, পাম্পে। সো এখন বাজে 7:50 আর আমরা এখন বেরিয়ে পড়লাম এখান থেকে। আমরা এখানে 18-20 মিনিট রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়ছি। আমি কিছুক্ষণ আগে একটা ধান ক্ষেত দেখলাম যেখানে পুরো মাঝখানে একটা বাড়ি, মানে অসাধারণ, মানে গাছগুলো ধানের এখন যে কালারটা রয়েছে না, মানে খালি চোখে না দেখলে বুঝতে পারবে না, পুরো হালকা লাইট সোনালি আর সাথে হালকা কচি কচি সবুজ। ও ভাই সেরা লাগছে, সেরা। বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট সামনে থেকে অপূর্ব লাগছে, অপূর্ব, মানে চোখের শান্তি, চোখের শান্তি, কি অসাধারণ লাগছে। দেখো এখানে যাদের বাড়ি, কি অপূর্ব লাগে। জায়গাটার নাম সম্ভবত ওখানে লেখা আছে কাশিমপুর। ও হো, এই গাছটার সাথে এই জায়গা, ও ভাই মনে হচ্ছে এখানে থেকে যায়। বানিয়েছে ভাই এই জায়গাটাকে বানিয়েছে। ডালখোলা 50, শিলিগুড়ি আর 180 বাকি। তো চলো, দূর থেকে দারুণ লাগছিল, কাছে থেকেও অসম্ভব সুন্দর লাগছে।
পেলে বলবো, পেলে বলবো। আরে ওই কাটাটা
ঘুম পেলে কিন্তু আরো দাঁড় থাপ্পড় চোপ মেরে দিবি কিন্তু, না হলে কিন্তু তুইও খবর হয়ে যাবি ওর সঙ্গে। তো এখন আমরা আছি ইটাহারে, আর ইটাহারের এখন টোল প্লাজা। এখানে আমরা এখন কিছু সময় আবার হোল্ড করছি, হোল্ড করে আবার এখনই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। এবার আবার আমার গাড়িটা চালাবে সৈকত, আর আমি চালাবো হচ্ছে এখন NS 200। তো চলো, তো কিছুক্ষণ আমরা সময় ওখানে হোল্ড করে এখন আবার আমরা চালানো শুরু করে দিয়েছি। আর ডালখোলা বাকি 34 কিলোমিটার আমাদের টার্গেট আছে। এবার ডালখোলা পার করে একদম আমরা যতটা আগিয়ে যাওয়া যায় ততটা আগাবো। ভাই, এ ভাই, ওই পেট্রোল নেই, পেট্রোল। বোতলবাড়ির রাস্তাটা ধরো না,
বোতলবাড়ির রাস্তা দিয়ে গেলে অনেক কিলোমিটার কম।
কখন যেত, যখন এই রাস্তাটায় কাজ চলছিল তখন এই রাস্তাটাই সবাই যেত। এবার এই রাস্তা পুরো ওপেন হয়ে গেছে, তাহলে তো আমি কেন এই রাস্তায় যাব? তো এখন যেহেতু দুপুর আস্তে আস্তে বাড়ছে, তো গরমও হালকা হালকা করে লাগছে আমাদের। এখন আর ডালখোলা মাত্র 12 কিলোমিটার বাকি, আর শিলিগুড়ি আছে মাত্র 147। ভাই বাপু 80-তে চালাচ্ছে।
এ বাপু, এই
ঘুমাচ্ছে মালটা, ঘুমাচ্ছে।
সরি, দাঁড়া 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 দাঁড়া,
আরে হট করে স্লো হয়ে গেছে।
আয় উঠে আয়, তুই আয়, বুঝতে পারছি কেউ, এদিকে চলে আয়, চলে আয়।
এই নাকি পাহাড়ে গাড়ি চালাবে বুঝলা, চোখ বন্ধ করে ঘুমাচ্ছে, ধরা পড়ে গেছে বাপু।
লোকটা কিন্তু ভাই নর্মালি চালাচ্ছিল সৈকত। এখন ডান দিকে আমাদের যেতে হবে শিলিগুড়ি। নিশ্চিন্তপুর ডালখোলাতে এখন আবার আরেকবার পেট্রোল রিফিউল করছি। তো এখন আমরা আছি কিষানগঞ্জে। এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স আছে আর 100 কিলোমিটার। এইটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন। এখন টাইম হয়েছে 10:45। এখন রোদের তাপমাত্রাও বাড়ছে আর প্রচণ্ড পরিমাণে আস্তে আস্তে গরম লাগতেও শুরু করছে। গোপ্রোতে আমার চার্জও খুব কমে এসছে, এই কারণে সব ফুটেজ এখন আমি নিতে পারছি না। এখান থেকে শিলিগুড়ি মাত্র আর 25 কিলোমিটার মতন বাকি আছে। আর এখনকার চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটাও দারুণ লাগছে। প্রথমবার আমরা বোর্ডে দার্জিলিং দেখছি 128 কিলোমিটার। ও আলাদাই অনুভূতি লাগছে। এখন আমরা শিলিগুড়ির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে দেখতে পাচ্ছ অটোমেটিকলি চা বাগানগুলো শুরু হয়ে গেছে। 32 কিলোমিটার বাকি শিলিগুড়ি। রেস্ট যখন নেবো একটু সুন্দর জায়গাতেই রেস্ট নিই। এখানে চা বাগান আছে, এই চা বাগানের পাশে একটুখানি বসবো কিছু সময়, বসে দেন আবার এখান থেকে বেরিয়ে যাবো। রাইট now এখন আমি প্রপারলি একদম উত্তরবঙ্গের ফিলিংস পাচ্ছি। এতক্ষণ একটু একটু হালকা হালকা বোরিং লাগলেও আস্তে আস্তে এই দৃশ্যগুলো আমাদের সমস্ত বোরিং জিনিসগুলোকে কাটিয়ে দিচ্ছে। তো এখন আমরা চলে এসেছি একদম শিলিগুড়ির লাস্ট টোল প্লাজাতে। শিলিগুড়ি 13 কিলোমিটার, কার্শিয়াং আর মাত্র 38 কিলোমিটার। চলো আমরা কার্শিয়াংয়েই আজকে স্টে করব। একদিনে হাবড়া থেকে কার্শিয়াং অলমোস্ট প্রায় 600 কিলোমিটার কভার করা হলো এই HF deluxe accessory bike নিয়ে। মানে ফার্স্ট টাইম এত লং জার্নিতে আমি বেরিয়েছি এবং প্রথমবারই এত বড় একটা অ্যাটেম্প নিয়েছি আর এটাকে সাকসেসফুলিভাবে অলমোস্ট প্রায় কমপ্লিট করে এসেছি। তো দেখা যাক পুরোটা কমপ্লিট করতে পারলে আমার কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হবে। হে গাইজ, আমরা এখন শিলিগুড়ির মধ্যে এন্টার করে গেছি। এখন টাইম হলো 1:49। তো প্রপারলি 1:49-এ আমরা শিলিগুড়িতে এন্টার করে গেলাম। শিলিগুড়িটাকে ছেড়ে আমরা এখন রোহিণী রোডে ঢুকে যাব, মানে কার্শিয়াং যাওয়ার রাস্তাতে ঢুকে যাব শিলিগুড়িটাকে পার করে। কড়াই হবে, কড়াই কড়াই দিও তো একটু,
কড়াই হবে। কত বড় ক্যামেরা
কড়াই একটা খুন্তি দিও ছোট। আমাদের গ্যাস আর ওভেন আছে, কড়াইটা আনা হয়নি। তো এখন আমরা কড়াই একটা কিনবো আর একটা খুন্তি কিনে নেবো, যাতে আমরা পাহাড়ে গিয়ে একটা সুন্দর জায়গায় সেটাকে রান্না করতে পারি। ব্রিজে, এই ব্রিজটা ক্রস করলেই বাদিকে আমাদের জার্নি হবে হচ্ছে কার্শিয়াংয়ের দিকে, কাপরাইল মোড়। I think এই দিক থেকেই হচ্ছে তোমার কার্শিয়াং রোড।
তো এটা হচ্ছে কার্শিয়াং রোড। তো আমরা এখন এন্ট্রি করে গেলাম কার্শিয়াং রোডে। ভাবতেও কেমন লাগছে, আমরা আমাদের স্বপ্নের খুব কাছাকাছি। কার্শিয়াং এখান থেকে মাত্র 31 কিলোমিটার দূরে। So let's go. Kolkata থেকে শিলিগুড়ি বাইকে আমাদের আজকে এই প্রথম পর্ব এই অবধি। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরের পর্বে ওই পাহাড়ে আমাদের এই বাইক নিয়ে। মায়াবী কুয়াশা মাখা দার্জিলিংয়ের এই পাহাড়ি রাস্তায়, সাথে টয় ট্রেনের এক অপূর্ব অপূর্ব সুন্দর দৃশ্যের সাথে। তো তোমাদের সকলের সাপোর্টের প্রয়োজন। যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টে জানাও কেমন হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের পাশে থেকো।